আমরা আজকে চলে এসেছি মুচিপাড়া পেট্রোল পাম্প থেকে একদম ঢিলছোড়া দূরত্বে একটা সাতশো পঁচাত্তর স্কোয়ার ফিটের টু বিএইচকে ফ্ল্যাট দেখে নিতে। দেখতে পাচ্ছেন লিফট এবং সিঁড়ি দুটোই আছে। আমরা ফ্ল্যাটের ভেতরে ঢুকে এলাম। খুব সুন্দর রং করা আছে ওয়ালগুলোতে, পুট্টি করে রং করা আছে। খুব সুন্দর সাজানো গুছানো একটা ফ্ল্যাট। মার্বেল বসানো আছে। বর্ধমানের বেশিরভাগ ফ্ল্যাটেই মার্বেল বসানো থাকে না, টাইলস থাকে, এখানে মার্বেল আছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রথম বেডরুম। বেডরুমটার সাইজটা দেখুন, একটা বড় খাট থাকার পরেও কতটা ফাঁকা জায়গা রয়ে গেছে। এদিকে খাট, এদিকে আলমারি, সব কিছুই আছে, তারপরও কতটা স্পেসিয়াস। খুব সুন্দর রং করা আছে। এটা সাউথ ফেসিং বেডরুম। এদিক থেকে খুব সুন্দর হাওয়া এবং আলো আসে। এই বেডরুমের সাথেই আছে একটা অ্যাটাচড বাথরুম। বাথরুমে টাইলস বসানো আছে এবং ওয়েস্টার্ন টয়লেট আছে যথারীতি। এটা ডাইনিং ড্রয়িং রুম। এখানে আছে কমন টয়লেট। কমন টয়লেটটাও দেখে নিতে পারছেন, যথেষ্ট বড়। কমন টয়লেটের পাশেই আছে একটা ওয়াশ বেসিন এবং তার পাশে কিচেন। কিচেনটাও তুলনামূলকভাবে স্পেসিয়াস, খুব সুন্দর রং করা আছে চারদিকে, খুব পরিপাটিভাবে সাজানো। এবার আমরা চলে যাচ্ছি বেডরুমে, আরেকটা বেডরুম দেখে নিতে। এই বেডরুমটাও দেখুন কত সুন্দর করে রং করা আছে এবং সিমিলারলি এই বেডরুমেও একটা খাট থাকার পরেও কতটা ফাঁকা জায়গা রয়ে গেছে দেখুন। এই বেডরুমের সাথেই আছে একটা অ্যাটাচড ব্যালকনি, সেটাই এরপরে দেখে নেব। চলুন দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন ব্যালকনিটাও যথেষ্ট spacious. South east facing flat এটা, সাতশো পঁচাত্তর স্কোয়ার ফিটের টু বিএইচকে। থার্ড ফ্লোরে আছে, টপ ফ্লোর নয়। জিটি রোড থেকে খুবই কাছে, পুলিশ লাইন এরিয়াতে, জিটি রোড থেকে একদম দেড়শো মিটারের মধ্যেই। এত ভালো একটা ফ্ল্যাট যদি কিনতে চান তাহলে একদম দেরি করবেন না, খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন আমাদের সাথে।